কাজে কোনো লজ্জা নাই, লজ্জা তো অলসতায়। আপনি কি জানেন মিজান ভাই, এই ধান গাছের মতোই মানুষ দাঁড়িয়ে থাকে।
কিরে, ইমন না? যাই দেখে আসি তো। আরে ইমন, কি খবর তোমার?
ও মিজান ভাই, আপনি এখানে কিভাবে?
পাশের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হুট করে তোকে দেখলাম। ভাই, আগে তো তোকে বড় বড় সবাই দেখতাম, আজ অন্যের জমিতে কাজ করছিস, কখনো ভাবিনি এমন হবে।
মিজান ভাই, আপনি একটা কথা মনে রাখেন, মানুষের জীবন সবসময় একরকম থাকে না। একসময় ভালোভাবে চলেছি, একসময় মানুষের সেবা যত্নও করেছি, একসময় ভালো সময়ও কাটিয়েছি, আবার খারাপ সময়ও এসেছে। এখন আমি কৃষক, ঘাম ঝরাই, পরিশ্রম করি, এতে লজ্জার কি আছে?
কিন্তু ভাই, তুই তো এক সময় প্রভাবশালী ছিলি, ভালো নাম ডাকছিল তোর, আজ এই কাজ।
শোনেন, কাজ কোনোটাই ছোট নয়। আপনি যে কাজ করেন সেটাকে আপনার ভালো লাগে সব সময়?
না রে ভাই, মাঝে মাঝে বিরক্তও লাগে।
কিন্তু আপনি চাইলে কাজ বাদ দিয়ে বাসায় বসে থাকতে পারবেন? ধরেন আপনি কোনো একটা কারখানার বড় একটা মহাজন, তাও কি কখনো বাসায় বসে থাকতে পারবেন?
না।
পারবেন না, কেউ পারে না। মানুষের জীবনটা এমন, কারো না কারোর জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য কাজ আমাদের করতেই হবে। কাজে কোনো লজ্জা নাই, লজ্জা তো অলসতায়। আপনি কি জানেন মিজান ভাই, এই ধান গাছের মতোই মানুষ দাঁড়িয়ে থাকে। শিকড় মাটির ভেতর থাকে, কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু শিকড়ই কিন্তু তাকে বাঁচিয়ে রাখে। মানুষের জীবনই হলো শিকড়, সেটা হলো কাজ। কাজ ছাড়া মানুষের কোনো অস্তিত্ব নেই। যে বড় বড় মহাজন বিল্ডিং এ বসে, সেও কিন্তু অন্যের জন্য কাজ করে। কেউ বেশি বেতন পায়, কেউ কম, পার্থক্য শুধু টাকার, কিন্তু সম্মান সেটা আসে পরিশ্রম থেকেই।
ভাই, তুই এত কষ্ট করছিস, তোর কি খারাপ লাগে না?
খারাপ তো লাগেই। মানুষ বলে কাজ আমার পছন্দের, কিন্তু ভাই সত্যি কথা কি জানেন, কাজ কারোরই ভালো লাগে না, সবারই কষ্ট লাগে। সেটা যে ধরনের কাজ হোক না কেন, সেটা হোক বা বসে বসে কম্পিউটার টেপা হোক বা রোদে পড়ে ধান লাগানো হোক, কষ্ট সবারই হয়, কিন্তু সবারই পরিশ্রম করার ইচ্ছা থাকে। কিন্তু জীবন কাউকে বসে থাকতে দেয় না। আর কাজে যে সম্মান, সেটা চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করা যায়। আমি রাজনীতি করতাম মানুষের সেবা যত্ন করার জন্য, এখন কৃষক হয়েছি পরিবারের পেট ভরানোর জন্য। তাতে আমার গর্ব কমেনি, বরং এটা থেকে আমি শিক্ষা পেয়েছি, যে কাজ হাতে কষ্ট আনে, ঘাম ভিজিয়ে দেয়, সেই কাজই হচ্ছে সৎ, সেই কাজটাই সব থেকে সম্মানজনক।
তুই ঠিকই বলেছিস। আমি আগে ভাবতাম কাজের মান মানুষকে ছোট বা বড় করে, কিন্তু আসলেই সম্মান আসে কাজের সততা থেকে, পেশা থেকে নয়।
কিন্তু মিজান ভাই, মনে রাখবেন, কাজ করেই মানুষ বেঁচে থাকে। অলস হাত, অহংকারে মন, এটা মানুষকে শেষ করে দেয়। আজ আপনি যেটা করছেন সেটা কাল নাও থাকতে পারে। তখন যদি নতুন করে শুরু করার সাহস থাকে, তাহলে সেটাই আসল শক্তি ভাই।
ইমন, আজকে তোর সাথে কাজ করব। তুই শুধু বোঝা এই জমির মতো নিজের জীবন কিভাবে চাষ করতে হয়।
আসেন ভাই, আমরা তাহলে কাজ শুরু করি।
কাজ কোনোটাই ছোট নয়, সম্মান আসে পরিশ্রম থেকেই, পদবি বা অবস্থান থেকে নয়। জীবন যতবারই পরিবর্তন হোক, নতুন করে শুরু করার সাহসটাই আসল শক্তি। সম্মান দেয়ার মালিক আল্লাহ এবং সম্মান নেয়ার মালিকও আল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।